সো গাইজ আজকে আমি রিদন ভাই একটু ডাকছে আর কি। সো গাইজ তাই আজকে আসলাম আমাদের সামনে। আর গাইজ তোমাদের দিন কেমন যাচ্ছে তোমরা গাইজ কমেন্ট করে জানাই দিও। যাই হোক গাইজ আমি এখন ঢুকে যাই। রিদন ভাই বসে আছে কেন এমন করে? ওয়েট, রিদন ভাইয়ের মন খারাপ নাকি? ওয়েট ওয়েট ওয়েট,
হ্যাঁ আতিফ, তুমি এখানে?
ওই যে তুমি ডাকছিলে,
হ্যাঁ চলো আমরা একসাথে নামাজ পড়েছি, তুমি তো নামাজ পড়তে যাবা যাও না সচরাচর, চলো আজকে যাই।
এটা তাহলে বলার দরকার ছিল না। আচ্ছা ঠিক আছে, যাই হোক চলো আসো। আচ্ছা ঠিক আছে রিদন ভাই, চলো চলো আমরা যাই।
তো আর কি বলবো আতিফ, অনেকদিন তুমি যাও না।
তোমার থেকে আমি ফার্স্টই যাচ্ছি।
তাতে কি ভাই, মানে মসজিদ অনেকদিন মানে যাও না তুমি, মানে নামাজ পড়ো না তা না, মানে মসজিদে আর কি যাও না।
যাই হোক আসুন একসাথে নামাজ পড়ি একসঙ্গে তো না।
কি বলতে থাকা, মানে তুমি কি উন্নয়ন করছো? হ্যাঁ, তো চলো আগে নামাজটা পড়ে নি, তারপর দেখা যাবে।
ওকে, ও নামাজ আমাদের পড়া শেষ। রিদন ভাই তোমার নামাজ পড়া শেষ না?
হ্যাঁ শেষ, চলো।
ওকে সো চলো। আচ্ছা ঠিক আছে রিদন ভাই আসো আসো আসো, আমাদের নামাজ পড়া তো শেষ, কিন্তু আমাদের তো মসজিদের অবস্থা অনেক খারাপ। যাই হোক
চলো আমরা গিয়ে ওই যে রেস্টুরেন্ট।
এ ভাই এটা কে?
এই তো ভাই, এ কি হ্যাকার ভাই? দেখো মুখোশ পরে আছে মনে হচ্ছে।
এ ভাই, এ ভাই থামেন,
এ ভাই থামেন, কে ভাই আপনি?
কথা বলেন কথা বলেন, আপনি কি কথা বলতে পারেন?
ভাই আমাদের নগরে এ কে ভাই? কি?
কথা বলতে পারেন
আরে আতিফ শোনো শোনো, আরে আতিফ আমার কথাটা শোনো আগে। এ কি আমাদের নগরে নতুন? একে তো আগে দেখিনি।
না? আমি দেখি নাই। আর সরি আঙ্কেল, আমি একটু হেসেছি, সরি সরি।
এ আঙ্কেল, এ আমাদের বয়সী, দেখতে পাও না?
আচ্ছা আচ্ছা সরি, মানে সাদা চুল দেখে আর কি, সরি সরি।
আপনার নাম কি?
এইটা বলেন।
আরে ভাই আপনি আপনার নামটা তো বলেন।
আমি শাহজাদা।
আমার নাম শাহজাদা। শাহজাদা কি নাম ভাই? জি ভাই, ও আচ্ছা বুঝছি। তো আতিফ, এনাকে কি করা যায়? এনাকে থাকতে দিবা কোথায়?
আপনাকে যে জেলে যেতে হবে।
কি আপনি কি এখানে নতুন?
বাড়ি কই? হ্যাঁ বাড়ি কই?
এখানে বা- আপনি কোথা থেকে আসছেন আগে এটা বলেন।
কোথা থেকে আসছেন?
আমি পড়তন কি সব লেখে গাইস, আপনারা পড়তেন।
এটা মেইনলি পুরাতন হয়তো মনে হচ্ছে এখন। ও আচ্ছা আচ্ছা, পাশের নগর থেকে আসছে, পানামনগর।
আমি পানামনগর থেকে আসছি।
আচ্ছা আচ্ছা,
ও আমি পানাদের নাতনি।
আপনাদের
সরি গাইস, আরে বলেন দেখি কি,
বল, আচ্ছা দেখা যাক, বলেন দেখি দেখি আপনি বলতে পারেন কিনা।
দেখি কি বলেন আপনি। এই শাহজাদা কি বলে দেখি গাইস, তোমরা কমেন্টে বলো দেখি কি বলে। আতিফ ভাইয়ের রাইট ভাই কি বলে ভাই?
গাইস এখানে আতিফটা ঠিক আছে, বাট ভাই রিদ রাইট বলতে যাচ্ছে, এটা আবার কি?
ভাই কি বলবো ভাই, চলেন আপনাকে আগে, আপনি কি খেয়েছেন এখন?
এ ভাই
কথা বলেন না, চলেন আমাদের সাথে চলেন, আসেন।
আসেন আসেন ভাই, আসেন ভাই, আমাদের এখানে অনেক রেস্টুরেন্ট আছে, আসেন আসেন। আচ্ছা হৃদয় ভাই তুমি যাও না, একটু নিচে গিয়ে অর্ডারটা করে আসো।
এই আরে আচ্ছা ঠিক আছে, যাই গিয়ে কয় প্লেট বিরিয়ানি অর্ডার দেবো এনার জন্য?
এ ভাই আপনি আবার যান যান করছেন কেন? আপনাকে আমরা ফ্রিতে খাওয়াচ্ছি, চুপ থাকবেন, চুপ থাকবেন।
কি খাবেন দশ প্লেট এটা তো বলেন।
আপনাকে প্রতি প্লেটে একটা করে চাল দিতে পারি, সমস্যা নেই, দশ প্লেট হয়ে যাবে।
কি বিরিয়ানি না অন্য কিছু বলেন?
আপনি এত কেন খাবেন?
আরে ভাই আরো কম কিছু বলেন, এত দাম জিনিস কে আমার কি চাই?
কাচ্চি না, একটাও হবে না, একটাও হবে না।
আরো কম কিছু চান। খাওয়াচ্ছে এমনি আপনার মতি গতি ভালো লাগছে না। কি আমি টাকা দিব? কি আমি টাকা দেখা লাগে দেখি।
না, পানামনগরের টাকা
কি আপনি গোল্ড দেখাচ্ছেন? গোল্ড চলবে না এখানে,
এখানে এসব গোল্ড চলে না, এখানে গোল্ড হচ্ছে গলায়, মাথায়, হাড়ে, তারপর হচ্ছে মানে হাতে, আরো মানে আরো অন্য জায়গায় থাকে, এগুলো এখানে থাকে না। এইসব গোল্ড নিয়ে আমরা কি করবো? হ্যাঁ এইসব গোল্ড আপনি আপনাদের কাছেই রাখেন।
আমাদের ডায়মন্ড চলে। আপনাকে এই জন্য বলছি যে আপনি চুপ থাকেন, অন্য কিছু খেতে চান।
এ ভাই আপনার আবার মাথা ব্যথা করছে? হ্যাঁ চুপ থাকবেন।
আমি আপনাদের নামি কাজ করবো।
ডায়মন্ড নগরে আমরাই আমরাই বড় কিছু এখানে, তাই বেশি কিছু করতে পারবেন না।
হ্যাঁ আপনাকে আমরা বলি এক প্লেট সাদা ভাত আর হচ্ছে গিয়ে মাংস খাওয়াবো।
A few moments later.
ও ভাই আপনার খাওয়া শেষ? কেমন লাগলো খাবার? আমাদের এখানকার খাবার কিন্তু অনেক ভালো হয়।
কি ফালতু কিভাবে লাগে বলেন? বাহ, আপনার বাড়ি খারাপ মানে
You are under arrest. এই পালাচ্ছে চোর, চোর।
চোর চোর পালাচ্ছে। আরে ওরে ধরো আগে। আরে বেটা পালাচ্ছে, চোরটাকে আগে।
এই শাহজাদা, ওই শাহজাদা।
ও শাহজাদা,
আরে আরে ভাই ও চলে গেল। রিদান ভাই ধরতে পারলাম না তো।
ও কই পালাবে? ও আমি ধরে ফেলবো।
সো গাইজ আমি জানি আমরা জানি না ওটা কে। যাই হোক গাইজ ও ফালতু বলছে বলুক গা, আমাদের কোনো কিছু যায় আসে না। আমরা এখানে চাইলেই যে কোনো গাইজ আমরা চাইলেই এখানে ডায়মন্ড বানাতে পারি গাইজ।
এখানে শোনো, এখানে দাঁড়াও, এই আমার কথা শোনো, আগে আমার কথা শোনো।
গাইজ আমরা চাইলে এখানে বিভিন্ন ডায়মন্ড বানাতে পারি গাইজ, আর এই জন্য আমরা কিছু বলবো না। আর গাইজ আজকে ভিডিওটা এতটুকুই। আর এই যে চোর পালাচ্ছে, যাই হোক গাইজ আজকে ভিডিওটা এতটুকুই, তো বাই বাই।